সাদা কালার আর না। আরে বলো কি যে ঠিক আছে। ভাইয়া এটাতে কি কি কালার দিব? ভাইয়া এটাতে কি কালার দিব? রেড। রেডি বেরাইয়া।
আসসালামু আলাইকুম। আবারও লাইভে যুক্ত হয়ে গিয়ে যাত্রীরা কিন্তু দেওয়ালে কালকেই দেখেছেন, হ্যাঁ দেখেছেন যে অঙ্কন করছিল, কিন্তু কালকে শুরু করেছিল। আজকে কিন্তু দেওয়ালটা খুবই সুন্দর লাগছে। স্বাধীনতার আমি যদি একটু দেখাই, এখানে পতাকা নকশা করে কিন্তু তারা খুব সুন্দরভাবে অঙ্কন করেছে। হ্যাঁ, কালকে দেওয়ালটা কিন্তু পুরাই ফাঁকা ছিল, আজকে কিন্তু অঙ্কন করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তারা এখানে শহীদদের নাম লিখেছে, আবু সাইদ, সিয়াম, সবুজ, নজরুল,
খালি একটু নাচো, নাচা নাচা কো স্বাধীন বাংলা। ডাকাতি রাত্রি
আসিফ, হাসান, মেহেদি। এখানে কিন্তু যারা শহীদ হয়েছে তাদের নাম লিখেছে আর চব্বিশ লিখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেওয়ালটাও ফাঁকা ছিল কালকে, আজকে কিন্তু তারা অঙ্কন করে দেখ সুন্দর করে কিন্তু তারা অঙ্কন করে তারা বুঝাচ্ছে স্বাধীনতার। হাই ভাই, প্রত্যেকটি দেওয়াল কিন্তু স্বাধীনতার
মানে খোলা করে দিন।
ফেজ আসে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তারা দেওয়ালগুলো আহ ফুটিয়ে তুলেছে। আমি যদি একটু দেখাই,
তাড়াতাড়ি আয়।
প্রতিটা দেওয়াল কিন্তু খুব সুন্দরভাবে অঙ্কন করেছে। একটু সামনে এগিয়ে যাব।
মোবাইল বাইর হবে না। স্বাধীন মানে স্বাধীনতা।
এখনো কিন্তু পুরোপুরি কাজ শেষ হয়নি। আমি যদি একটু দেখাই, এই দেওয়ালটি এ অনেকদিন যাবৎ করে কিন্তু তারা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আমি যদি একটু দেখাই, তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কন করেছে। আমি প্রতিটি দেওয়ালে দেওয়ালে অনেক সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে।
এই রোদে পুড়ে কিন্তু তারা এই কাজটি করেছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা এই রোদে পুড়ে এই কাজটি করছে, আপনাদের কাছে কেমন লাগছে?
আঙ্কেল ভালোই লাগছে, দেশের প্রতি আমরা ভালোবাসা।
আহ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওনারা কিন্তু আহ রোদে পুড়ে কিন্তু এই কাজটি করছে, দেশের জন্য আহ করছে। আপনারা একটু দেখেন, প্রতিটা দেওয়ালেই কিন্তু স্বাধীনতার চিহ্ন এঁকে এঁকে তারা বুঝাচ্ছে যে যাতে করে আহ স্বাধীন হয়েছে দেশ, সেজন্য আমি একটু দেখাই। হ্যাঁ, কাজটি কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। প্রতিটা দেওয়াল কে প্রতিটা দেওয়াল কিন্তু খুব সুন্দর করে আহ, অঙ্কন করছে। আমি যদি একটু দেখাই। হুম। আচ্ছা, আপনারা রোদে পুড়ে এই যে অঙ্কন করছেন, হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে, খারাপও লাগছে।
আমাদের কাছে এত ভালো লাগতেছে যে বলার মতন না।
ও আচ্ছা, আপনারা এখানে কি আর্ট ই অঙ্কন করছেন একটু বলবেন?
আমরা এখানে মানুষের মাথা অঙ্কন
মানুষের মাথা আঁকতাছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শহীদের জন্য তারা কিন্তু এখানে অঙ্কন করছে। আপনারা দেখতে পাচ্ছেন চারটি ছবি কিন্তু তারা আর্ট করেছে। আমি একটু দেখাতে, হ্যাঁ, এখানে কিন্তু শহীদের নাম দেওয়া আছে। হ্যাঁ, আমি যদি একটু দেখা, আমি কিন্তু চারটা ছবি দেখতে পারতেছি।
নাম এবং কি চেহারা তুলে ধরার চেষ্টা করতে।
হ্যাঁ, এখন চারজন নাকি এখানে এই এগারো চার, এটা কি বুঝাচ্ছেন একটু একটু বলবেন?
এটা বয়স, বয়স।
ও আচ্ছা আচ্ছা, বয়স। আচ্ছা, এটা তারা বয়স বুঝাচ্ছে, এগারো চার তাদের বয়স ছিল। হ্যাঁ, তো আমরা দেখতে পেরেছি যে তারা কিন্তু এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এই অঙ্কন করে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, প্রতিটা দেওয়াল কিন্তু আহ রঙে ভরপুর। এই দেওয়ালটি কিন্তু কালকেও আপনাদের দেখাইছি যে অনেক খালি ছিল, তারা মাত্র শুরু করেছে। হ্যাঁ, এই সুন্দর জায়গায় সুন্দর কাজটি করছে ছাত্ররা। আমি যদি একটু দেখাই পুরো চারোদিক দিয়ে, সাইডে কিন্তু নদী। আমি যদি একটু দেখাই, পরিবেশটি অনেক সুন্দর। এখানে মানুষ ঘুরতে আসে।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু।
ভিডিও করেন না আমরা ওই সাইডে।
হ্যাঁ, ও আপনার কোন সাইডে? তো আপনারা তো কাজের দিকে নাই, খাইতেছে। আচ্ছা, কাজ করতে যেতেছে। তো আমি দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কন করছে। হ্যাঁ, দেশের পতাকাটা কিন্তু নকশা করে খুব সুন্দর করে এঁকেছে। আমি একটু দেখাই আপনাদের।
আমরা কাজ করি, আপনি
তো আপনারা এখানে দেখেন, এই দেওয়ালটি যদি আমি একটু দেখাই, চব্বিশ লেখা, চব্বিশ লেখা, আর যারা শহীদ হয়েছে তাদের নাম লেখা। হ্যাঁ, সবুজ, আবু সাইদ, সিয়াম, তারপরে হলো মীর মুগ্ধ, তারপরে আপনার দেখা যাচ্ছে অনেকের নাম লেখা আছে এখানে। যারা যারা এই দেশের জন্য শহীদ হয়েছে তাদের কিন্তু নাম লিখেছে তারা দেওয়ালে। হ্যাঁ, আর এখানে মুক্ত, এই আমি যদি একটু সামনে দেখাই। হুম, ভাই thank you, আপনি কলকাতা থেকে দেখছেন, আপনাদের আপনাকে thank you. দেশটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে ছাত্রদের জন্য। হ্যাঁ, আমি যদি একটু দেখাই সামনে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা কিন্তু, ছাত্রীরা কিন্তু খুব সুন্দর করে দেওয়ালটি ফুটিয়ে তুলেছে। আমি যদি একটু দেখাই, একটু কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগছে। এই এটা সবার বাংলাদেশ, শুধু আমার না, সবার বাংলাদেশ।
ইউটিউবে ইউটিউবে তোমার ইউটিউবে
এখানে দেখা যায় শিক্ষকও কিন্তু অঙ্কন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তুমি কে আমি কে, সেটাই লেখানোর।
আচ্ছা, আমার তার কোনো কাজ নেই।
না, আমি কথা বিয়ে করছি।
আচ্ছা, এখানে মূলত এটা কি জন্য আঁকা একটু বলবেন?
বলো আঙ্কেল, এখানে পিচ ওই পিচ লেখা হচ্ছে।
আচ্ছা,
আর এটা যে এটা যেহেতু মানে নদীর জন্য, নদীর পাড়, সে কারণে মানে একটা শান্তি টাইপের মানে থাকে না, ওই টাইপের একটা শান্তি থিম টাইপের ওই টাইপের হচ্ছে।
আমরা কিন্তু সামনে দেখেছি একটা বোতল অঙ্কন করা, এটা কি জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে হচ্ছে মানুষ অনেকে কোক খায়, সেভেন আপ খায়, এগুলো হচ্ছে যেখানে সেখানে ফালায় রাখে, এটা আসলে পরিবেশ দূষণ করে।
ময়লা ফেলে। আচ্ছা,
সে কারণে মানে বুঝেছে একটা নির্দিষ্ট জায়গায় ফেলা।
বার্তা দিচ্ছেন আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন দেওয়া, এখানে যেমন এই যে,
এখানে। আচ্ছা, ডাস্টবিন দিয়েছেন যে যাতে করে ময়লাগুলো নির্দিষ্ট স্থানে ফালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানে ফেলা ফেলা।
হ্যাঁ, তো আপনাদের ধন্যবাদ।
আচ্ছা
হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু কিছু কিছু বার্তাও আছে, তারা মানুষের কাছে কিন্তু পৌঁছিয়ে দিচ্ছে, যাতে করে বোতল তারপরে আপনার ময়লা আবর্জনা এখানে না ফেলা হয়, সেজন্য কিন্তু তারা এই লক্ষ্যে কিন্তু কাজ করছে। হুম, এটা হলো পুলিশ লাইনের পিছন দিক দিয়ে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু সামনে হলো লঞ্চঘাট, মুন্সিগঞ্জ লঞ্চঘাট। আর যদি আমি এটা দেওয়ালটার দিকে যাই, তো এটা হলো পুলিশ লাইনের পিছন দিক দিয়ে।
ভাইয়া ফেসে তো বোঝা না যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ, তো খুব সুন্দরভাবে কিন্তু তারা অঙ্কন করে গিয়েছে। তো লাইভটি খুব বড় হয়ে যাচ্ছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না। আমার কাছে অনেক ভালো লাগছে যে শিক্ষার্থীরা খুব কষ্ট করে এই রোদে পুড়ে কিন্তু এই অঙ্কনগুলো অঙ্কনগুলো এঁকে, আমি যদি একটু দেখাই,
এই ব্যাক ক্যামেরা কি একজন আছে তো? এই যে এটা কিন্তু ভুল হয়েছে একটু জীবন, ঠিক আছে? ভুল হয়েছে, একটু হলুদ দিয়ে মুছা একটু সুন্দর লিখে দিতে পারবা?
তো আপনাদের কাছে কেমন লাগলো আর জানাবেন। হুম, আমি যদি এই জায়গাটা চারোদিক দিয়ে ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর লাগছে গোলাম এই জায়গাটা। অঙ্কন করার পরে এই প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। এক পর্যায়ে এটা ঘোরার স্পটই বলা হয়। আর এখানে মানুষ, অনেক মানুষ আসে বিকালে, তারা বন্ধু বান্ধব নিয়ে কিন্তু এখানে আড্ডা দেয়। আর পরিজন নিয়ে এসে কিন্তু তারা এখানে বাতাস আর প্রচন্ড বাতাস থাকার কারণে তারা এখানে এসে কিন্তু ঘুরে যায়।
হুম। তো আমার লাইভটি এখনই শেষ করতে হবে। এই, এই পর্যন্ত এই দেখাতে পারলাম না যে আপনারা কালকে দেখেছেন যে এই দেওয়ালটি খালি ছিল, এখন কিন্তু অঙ্কনে ভরপুর। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেটা ফিরে যেটা কি।